Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব 20+ মোস্ট ইম্পর্ট্যান্ট MCQ প্রশ্ন উত্তর। যে প্রশ্নগুলো ফ্রেন্ডস সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে, যেমন WB constable, lady constable এবং এসআইয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ফার্স্ট প্রশ্ন দেখো, গাড়ির হেডলাইট কোন ধরনের আয়না ব্যবহৃত হয়? গাড়ির হেডলাইটে কোন ধরনের আয়না ব্যবহৃত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অবতল আয়না। নেক্সট হলো 2 নম্বর প্রশ্ন, নিচের কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশন বি, দামোদর নদীকে বলা হয় বাংলার দুঃখ। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে যে বিহারের দুঃখ কোন নদীকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস কোশিকে বলা হয়। তাছাড়াও তোমাদের পরীক্ষাতে আসতে পারে চীনের দুঃখ কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস হোয়াং হোকে বলা হয় চীনের দুঃখ। তো তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলোও মনে রাখবে। নেক্সট হলো 3 নম্বর প্রশ্ন, ফেসবুকের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর হয়ে যাবে friends option B, Mark Zuckerberg হলেন ফেসবুকের প্রতিষ্ঠাতা। পরবর্তী প্রশ্ন হলো 4 নম্বর প্রশ্ন, বার্ড ফ্লু ভাইরাসটি হলো কি? H5N1। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, H5N1 হলো বার্ড ফ্লু ভাইরাসটিকে বলা হয়। নেক্সট হলো 5 নম্বর প্রশ্ন, মাইন্ড মাস্টার নামক আত্মজীবনীটি কার লেখা? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশন ডি, বিশ্বনাথন আনন্দের লেখা হলো মাইন্ড মাস্টার আত্মজীবনীটি। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। নেক্সট হলো 6 নম্বর প্রশ্ন, নিচের কোন প্রণালী ইংলিশ চ্যানেলকে উত্তর সাগরের সাথে যুক্ত করে? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস এই প্রশ্নের অপশন এ, ডোভার প্রণালী। নেক্সট হলো 7 নম্বর প্রশ্ন, কোনটি ঠিক কাজ না করলে জন্ডিস হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, যকৃৎ। নেক্সট প্রশ্ন হলো 8 নম্বর প্রশ্ন, বংশগতির একক জিন থাকে? বংশগতির একক জিন থাকে।
সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের বংশগতির ক্রোমোজোমে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, বংশগতির একক জিন থাকে ক্রোমোজোমে। Option B is the right answer. 9 নম্বর প্রশ্ন দেখো ফ্রেন্ডস, ভুটানের জাতীয় পাখির কি নাম? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশন ডি, কাক হলো ভুটানের জাতীয় পাখি। Option D is the right answer. এবং জাতীয় খেলার কথা যদি বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে তীরন্দাজ বা ধনুবিদ্যা। নেক্সট প্রশ্ন হলো 10 নম্বর প্রশ্ন, 2023 সালের আইসিসি ক্রিকেট বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ভারতে। নেক্সট প্রশ্ন হলো 11 নম্বর প্রশ্ন, Nehru is a patriot, Jinnah is a politician, এই কথাটি কে বলেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option B, sir Mohammad Iqbal. Option B is the right answer. এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে মোহাম্মদ ইকবাল সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা এই গানটি লিখেছিলেন। নেক্সট হলো 12 নম্বর প্রশ্ন, কোন ভারতীয় প্রথম আইসিএস হয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সত্যেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট হলো 13 নম্বর প্রশ্ন, অল ইন্ডিয়া হরিজন সংঘ কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের option A, Mahatma Gandhi All India Harijan Sangh প্রতিষ্ঠা করেন। নেক্সট হলো 14 নম্বর প্রশ্ন, দিল্লির লালকেল্লার আজাদ হিন্দ ফৌজের সেনাপতির বিচার শুরু হয় কত সালে? আজাদ হিন্দ ফৌজের সেনাপতির বিচার শুরু হয় কত সালে? সঠিক উত্তর হয়ে যাবে 1945। Option A is the right answer. Next হলো 15 নম্বর প্রশ্ন, কোন কারণে মহাত্মা গান্ধী প্রথম সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, রাওলাট আইনে। Option B is the right answer. Rowlatt আইনের কারণে মহাত্মা গান্ধী প্রথম সত্যাগ্রহ আন্দোলন 1919-এ শুরু করেছিল। 16 নম্বর প্রশ্ন, কংগ্রেসের কোন অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থী গোষ্ঠী মিলিত হয়ে যায়, মিলে যায়? সঠিক উত্তর হয়ে যাবে নরমপন্থী ও চরমপন্থী গোষ্ঠী মিলে যায় 1916 লখনৌতে। Option A is the right answer. Next হলো 17 নম্বর প্রশ্ন, বরদৌলি সত্যাগ্রহের নেতা ছিলেন কে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, সর্দার প্যাটেল। নেক্সট হলো 18 নম্বর প্রশ্ন, কে শিবাজিকে উৎসবের আয়োজন করেন? কে শিবাজিকে উৎসবের আয়োজন করেন? Bal Gangadhar Tilak. Option C is the right answer. Next হলো 19 নম্বর প্রশ্ন, এনি বেসান্ত কোন পত্রিকা প্রকাশ করতেন?
সঠিক উত্তর হয়ে যাবে option A Commonwealth. Option A is the right answer. এবং এনি বেসান্ত ছিলেন ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি, যিনি 1917-তে জাতীয় কংগ্রেসের অধ্যক্ষ হন। এবং আজকের এই ভিডিওর আমাদের লাস্ট প্রশ্ন দেখো, সুভাষচন্দ্র বসু কত সালে ছদ্মবেশে গৃহত্যাগ করেন? 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস অপশন বি 1941 খ্রিস্টাব্দে। Option B is the right answer. তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। আজকের ভিডিওতে তোমরা 20টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.